বাড়িতে অনেক দিন পরে কিন্তু দেখো এই যে শাড়ি পরেছি, বেশ ভালো লাগছে কিন্তু জানো তো। তবে বিয়ের পর পর কিন্তু বাড়িতে আমি নাইটি পরতাম না, তারপরে অনেক বছর পরে মানে প্রায় দুই তিন চার বছর পরে নাইটিটা পরা শুরু করেছি। তবে অবশ্য তোমাদের দাদাভাইয়ের মতামত ছিল যে নাইটি পরা, তো সেই জন্যে বাড়িতে নাইটি তো পরি এখনও, তোমরা দেখতেই পাও আমার ব্লগে। তবে আজকে সকাল সকাল স্নান নান সেরে পুরো আশিবাসি কাজ আমার হয়ে গেছে, তুলসী তলা ধোয়া মোছা হয়ে গেছে, ঠাকুরের সমস্ত জিনিসপত্র। এখন এই যে ঝাপটা গুটিয়ে সূর্যদেবকে প্রণাম করে তুলসী তলায় প্রণাম করে আজকে সকালটা শুরু করলাম। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তবে আমি একেবারেই ভালো নেই, কারণ আমার শরীরটা ভীষণই খারাপ। এত জ্বর, সর্দি, কাশি, কি বলবো তোমাদের, মানে আমি যে তোমাদের সাথে কথা বলছি, মানে ভয়েস দিচ্ছি ভিডিওতে, আমার চোখ দিয়েই কিন্তু অলরেডি জল পড়েই যাচ্ছে। এত শরীর খারাপের মাঝেও আমি ভিডিও দিচ্ছি, কারণ হচ্ছে ভিডিও না দিলে আমার ভিউ কমে যাবে, সাবস্ক্রাইবারও বাড়বে না। আর খুবই কম সময় আমার হাতে রয়েছে আমার চ্যানেলে এক বছর পূরণ হতে, তার মধ্যে আমাকে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতেই হবে। তবে সেটা এমনিতেই হবে না, তোমরা সবাই যদি আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দাও, আমার পাশে থাকো, তাহলে কিন্তু অবশ্যই এই কঠিন পথটা চলা আমার দ্বারা সম্ভব। চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, আর ঘড়ি কাটায় এখন ওই সকাল সাতটা মতো বাজে। ঘুম থেকে উঠেছি ভোর পাঁচটার সময়। ঘুম থেকে উঠে পুরো ঘর দুয়ারের সমস্ত আশিবাসি কাজ কমপ্লিট করে এই যে দেখতেই পাচ্ছ পুজোর কাজে বসে পড়েছি। আজ এমনিতেই বৃহস্পতিবার, তার উপরে হচ্ছে বরমশাইয়ের মঙ্গল কামনা করে আমার ঘরে লক্ষ্মী নারায়ণ, আমার গণেশ, মহাদেব সবার কাছে ফল প্রসাদ দিয়ে পুজো দেবো। তো সেই জন্য দেখো ফলগুলো আমি কেটে থালাতে নিয়ে নিয়েছি। এখন এই যে তুলসী তলাতে আমি ফুল জল দিয়ে নিচ্ছি, তারপরে ঘরের মধ্যে পুজোটা শুরু করব। ওদিকে মামাম সোনা এখনও ঘুমাচ্ছে, ও ঘুম থেকে ওঠেনি। আজকের মেয়ের স্কুলও রয়েছে। এত শরীর খারাপের মাঝেও না সবটাই করতে হয় জানো তো। আসলে সবাই বলে যে একার সংসার নাকি খুবই ভালো, শুনতে একার সংসার ভালো লাগলেও তবে প্রত্যেকটা বিপদের মধ্যে কিন্তু ভয়ঙ্কর অনেক কিছুই থাকে যেগুলো সবাই বোঝে না। মানে শুনতে ভালো লাগলেও একার সংসার, তবে আসলে কিন্তু সংসারটা অনেকটাই ভয়ঙ্কর। যাদের একার সংসার রয়েছে তারা ভালোই বোঝে। এদিকে দেখো তুলসীতলায় পুজো দিয়ে আমি এখন এই যে ঘরের মধ্যে মা লক্ষ্মীকে প্রদীপ দেখিয়ে নিচ্ছি।
তোমরা যারা এখন আমার চ্যানেলটা subscribe করোনি, প্লিজ আমার চ্যানেলটা subscribe করে নিও, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে সবার আগে ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমাদের দাদাভাই শুক্রবার দিন ট্রেনে বসবে, আজ যেহেতু বৃহস্পতিবার সেই জন্যেই কিন্তু বাড়িতে মা লক্ষ্মীর পুজোর সাথে সাথে তোমাদের দাদাভাইয়ের মঙ্গল কামনা করেও পুজো দিলাম। তোমরা সবাইও একটু আশি মানে তোমাদের দাদাভাইকে আশীর্বাদ করো গো, যেন ভালোভাবে বাড়িতে পৌঁছে যায়, আর ঈশ্বরের কাছেও একটু প্রার্থনা করো যেন ভালোভাবে বাড়িতে পৌঁছে যায়। হ্যাঁ, মানে টেনশানে টেনশানে সত্যি বলছি মানসিক অবস্থা তো একেবারেই ভালো নেই, তার উপরে শরীরটাও ভীষণ খারাপ। তো ওদিকে পুজো টুজো দিয়ে তারপরে কিন্তু মেয়েকে ঘুম থেকে উঠিয়ে ওকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে দেখো এই যে স্কুলে নিয়ে যাচ্ছি। আর আমাদের বাড়ির সামনে যে মাঠটা রয়েছে, মাঠটা এখন ফাঁকা হয়ে গেছে, যেহেতু ধান কাটা হয়ে গেছে। আর বর্ষাকালে না খুবই অসুবিধা হয়, অনেকটা ঘুরে যেতে যেতে হয় স্কুলে। আর এই মাঠ দিয়ে গেলে পরে ছয় সাতটা বাড়ির পরেই কিন্তু আমার মেয়ের স্কুল একেবারে কাছাকাছি, তো ঘুরে গেলে অনেকটা সময় লাগে। যাই হোক, মেয়েকে স্কুলে দিয়ে আমি কিন্তু বাড়িতে এসে দেখো এই যে রান্না করছি, মুগ আর মসুর একসাথে মিক্সড করেই রান্না করছি। আমার না এরকম দুটো ডাল একসাথে মিক্সড করে রান্না করে খেতে ভীষণ ভালো লাগে। সাথে দেখো এই যে ফোড়নও দিয়ে নিয়েছি, এদিকে ডালটা হয়ে গেছে। এখন এই যে বিনস আর আলু ভেজে নিচ্ছি। আমাদের বাড়িতে বিনস, আলু আর টমেটো আর পেঁয়াজ এই কটা জিনিস ছাড়া আর সমস্ত সবজি কিন্তু বাড়ন্ত। আর শরীরটাও খারাপ হওয়ার জন্যে বাজারের দিকে যেতেও মন চাইছে না। যাই হোক, চলো এদিকে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়ার পরে দেখি দেখো এই যে আমার সোনা দুটো কেমন ঘুমাচ্ছে। বিড়াল দুটোর ঘুমানো দেখে না সত্যি আমার এত ভালো লাগে কি বলবো তোমাদের। ওদের তো আমি ভীষণই ভালোবাসি, আর ওরা কিন্তু রোজ দিন এই ব্ল্যাঙ্কেটের ওপরেই ঘুমিয়ে থাকে। কেমনভাবে ঘুমাচ্ছে দেখো, দেখলে না সত্যি মায়া লাগে। দেখো পুরো ছোট বাচ্চার মতো ঘুমিয়ে রয়েছে। সেই জন্যে আজকের ভিডিও মানে ফোনে আমি ক্যামেরা বন্দি করলাম। কথা তো বলতেই পারছি না, চোখ দিয়ে সমানেই জল পড়ছে, মানে এতটা আমার ঠান্ডা লেগেছে, জ্বর, সর্দি, মাথা যন্ত্রণা সবটাই একসাথে। যাই হোক, আর একটা টেনশান তো থেকেই যায়, যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে আসছে, ভালোভাবে যেন পৌঁছে যায়, তোমরা এই কামনাই করো ঈশ্বরের কাছে। আর এখন মেয়েকে স্কুলে নিতে যাব, কারণ মেয়েকে স্কুলে খাবার দিয়ে দিয়েছি, একটু আপেল আর একটু ওই কুলগুলো নিয়ে গেছে, সাথে একটা বিস্কিট নিয়ে গেছে, বাড়িতে আসলে পরে ভাত খাবে। মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে ওকে খাইয়ে দাইয়ে দেখো এই যে সন্ধে ঘরের কাজ বাজ কমপ্লিট করে সন্ধে প্রদীপ জ্বালিয়ে এই যে মেয়ে পড়তে বসে গেছে, এখন হোমওয়ার্ক করছে। আর সেই সুযোগে আমি একটু ভিডিওটা ক্যাপচার করলাম। রাতে রান্নাবান্না কিছুই করব না, একটুখানি তোমার হচ্ছে মুড়ি খাবো, একটু ছোলা ভিজিয়ে রেখেছি, ছোলা মুড়ি আর শসা টমেটো এগুলো কুচিয়েই খাবো। আর আমার নাকে মানে কি বলবো তোমাদের, এতটা মগজ জ্বলছে না, মানে সেটা বলার নয়। জানি না হঠাৎ করে এত মানে কোথা থেকে ঠান্ডা লেগে গেল, মানে ওয়েদারটা তো এখন ভীষণই খারাপ। যাই হোক, চোখ দিয়ে দেখো সমানেই আমার জল পড়ে যাচ্ছে, কথা বলতে বলতেই জল পড়ছে, ভিডিওতেও জল পড়ছে, আর এখন ভয়েসও যে দিচ্ছি আমার চোখ থেকেই জল পড়ছে। আর আজকে সারা সরি গো, আজকে সারা ভিডিওতে তোমাদের এই চোখে জল নিয়েই বললাম, ভীষণ শরীর খারাপ, ভীষণ শরীর খারাপ। আর আমার না বছরে একবার জ্বর হবে, কিন্তু এমন পরিমাণে জ্বর হয় কি বলবো তোমাদের, মানে যেটা মানুষ দেখে সহ্য করতে পারবে না, এতটা কষ্ট হয় আমার। আর তোমাদের দাদাভাই যেমনি শুনেছে আমার শরীরটা এমন খারাপ, জ্বর হয়েছে, ও ভীষণ চিন্তা করছে। আমি ওকে বলছি তুমি টেনশান করো না, আমি সুস্থ হয়ে যাব। বাড়িতে ওষুধ আমি সবসময় রাখি, জ্বরের ওষুধ খেয়েছি, তো খাইনি, সরি খাইনি, রাতেরবেলা খাওয়ার পরেই খাবো। তো যাই হোক, জ্বর হলে তো হঠাৎ করে কমবে না, দুই থেকে তিন দিন তো অবশ্যই নেবে, তাই না, যতই আমরা ওষুধ খাই না কেন। চলো, গতকালকের ভিডিওতে তোমরা যারা যারা মিষ্টি মিষ্টি কমেন্ট করেছো তোমাদের নামগুলো নিয়ে নিই। গতকালকের ভিডিওতে লাইফস্টাইল অফ নাইনা কমেন্ট করেছে, দিদিভাই নোটিফিকেশান পেয়ে চলে এলাম ভিডিও দেখতে, thank you so much Naina, তুমি আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করো, এই জন্য অনেক অনেক ভালোবাসা। তুমি এভাবে আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আর অবশ্যই ভালো থেকো, নিজের খেয়াল রেখো। ইন্দ্রাণী ভৌমিক লাভ দিয়েছে, thank you so much দিভাই, এভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর মেয়েকে দেখতেই পাচ্ছ সন্ধেবেলা পড়তে বসেই এই যে বিড়াল নিয়েই ঘাঁটাঘাঁটি, সারাক্ষণ এমনই করে, কি আর করা যাবে বলো। আর আমরা আমাদের এই ছোট্ট পুচকি রাজারানীকে এতটা ভালোবাসি যেটা বলার নয়। আর এখন ওয়েদার ভীষণই খারাপ, তোমরা নিজেরাও সাবধানে থাকো, প্লাস বাচ্চাদেরও সাবধানে রাখো। মানে সাবধানে রাখলেও কি হয় বলো তো, তবুও সর্দি জ্বর কাশি তো হবেই, কারণ ওয়েদারটা ভীষণই চেঞ্জ হচ্ছে। কথা বলতে গিয়ে কথা বলতেই পারছি না, মানে গলার মধ্যে কেমন একটা হচ্ছে। তো যাই হোক চলো এখন উফ ভীষণ কষ্ট পাচ্ছি গো। চলো এখন ওই যে আমরা রাতের খাবার খাবো, বিছানাটা করে নিয়েছি, এই যে একটু পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর সাথে শসা কুচি, একটু কাঁচা ছোলা, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আমার যাই হোক যা হয়ে যাক না কেন, ঝাল না খেলে আমার হয় না। তো দেখো দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, লঙ্কাগুলো তেমন খুব একটা ঝাল নয়, তো সেই জন্যই নিয়েছি। তো চলো আজকের ব্লগটা এই যে খাওয়া দিয়েই শেষ করছি। ওদিকে মেয়ের কিন্তু খাওয়া হয়ে গেছে, ও বসে রয়েছে, আর আমি এই যে মুড়িটা খেয়ে নিচ্ছি। মাম্মাম হচ্ছে ডাল দিয়ে ভাত খেয়েছে, দুপুরের একটু ডাল ছিল, তোমরা দেখেছো ডাল করেছিলাম, ওই ডালটা দিয়ে ভাত খেয়েছে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।